আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সরকারি একটি প্রজেক্ট নির্মাণ কাজে আমাদের এই কংক্রিট হলো ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে ডোমরমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নরসিংদী জেলা, মনোহরদী থানার একটি প্রাইমারি স্কুল নির্মাণ কাজে আমাদের এই কংক্রিট হলো ব্লকগুলো ডেলিভারি যাচ্ছে। এখন যে গাড়িটি লোডিং হচ্ছে এই প্রোডাক্টটি হলো ওয়ান ফর্টি প্রোডাক্ট, যেটা আপনার তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলের প্রোডাক্ট বলা হয়। আবার অনেকে এটাকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত। সেন্টি মেজারমেন্টে যদি আপনারা এটা ইয়ে করেন সেক্ষেত্রে পনেরো চল্লিশ, বিশ, পনেরো সেন্টির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি অনেকেই ইঞ্চি মেজারমেন্টে সাড়ে পনেরো, সাড়ে সাত, সাড়ে পাঁচ ইঞ্চির যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি এখন লোডিং হচ্ছে। আর সরকারি প্রতিষ্ঠান নির্মাণ কাজে সম্পূর্ণই আপনার ওয়ান ফর্টি প্রোডাক্ট এবং সলিড ব্রিক্স, এই দুইটি প্রোডাক্ট দিয়ে মূলত বিল্ডিংগুলো কাজ করা হয়ে থাকে। তো দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।